আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করে ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা ঝলমলিয়া বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 15ই মে রোজ বৃহস্পতিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলা ঝলমলিয়া বাজারে। দেখাবো পেঁয়াজের বর্তমান বাজার দর, আজকে কত টাকা মন যাচ্ছে সেটা নিয়ে আজকের আপডেট থাকবে, সঙ্গে থাকুন। আর সরাসরি কত টাকা বিক্রি হচ্ছে সেটা আমরা চলে যাবো ক্রেতা বিক্রেতার সামনাসামনি। বড় ভাই আসসালামু আলাইকুম, পেঁয়াজ কিনছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, বেশ কিনছি।
কত কিনছেন ওপরে আজকে?
পেস 1700, 1800, 1810 টাকা পর্যন্ত উপরে কিনলো।
না, 1860 পর্যন্ত আছে।
মাথা 1860,
1860।
50, 1850, 60, 1750।
1850 60 না? আচ্ছা প্রিয় দর্শক, দেখি সঙ্গে থাকুন, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। ভাই কত বিক্রি করলেন?
এই 1660 টাকা।
ভাই 1660। কত বিক্রি করলেন আঙ্কেল? বিক্রি 1750।
আমি 1750।
কত বিক্রি করলেন বড় ভাই? ওয়ালাইকুম আসসালাম।
1860।
1860 না?
জি, দেশি।
ভালোটা না দেশি? দেশিটা, দেশিটা। আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি। বড় ভাই পেঁয়াজ বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, 1810।
কত বিক্রি করলেন? 1810 না?
হ্যাঁ
বড় মাথাটা কি এরকমই দাম না? 1800, 1850, 1850 এরকমই দাম।
হ্যাঁ হ্যাঁ, 1850।
আচ্ছা প্রিয় দর্শক, কত কিনলেন বড় ভাই?
1700, 1760, 1800।
1700, 1760, 1800 পর্যন্ত কিনছেন না এই পেঁয়াজটা? আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক দেখি বড় ভাই কত বিক্রি করলেন?
এই 1760 টাকা ভাই।
1760। আচ্ছা আচ্ছা, সঙ্গে থাকুন প্রিয় দর্শক, দেখি আমরা এই পাশ দিয়ে একটু ঢুকি।
1700।
পা তো খাম হয়ে গেল অলরেডি মনে হচ্ছে একটু। আচ্ছা কত বড়, কত বিক্রি করলেন?
1860 ভাই।
1860 না?
হ্যাঁ,
আপনি কত বড় ভাই?
1810।
1810। আচ্ছা দেখি সামনের দিকে এগিয়ে যাই। প্রিয় দর্শক, এই যে পেঁয়াজের কত বিক্রি করলেন ভাই? হ্যাঁ 1800।
1800।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা এখন সরাসরি আরো একটু বিক্রেতা ভাইয়ের কাছে চলে যাব, দেখি।
কত চাচ্ছেন আপনি? চাচ্ছেন কত?
1810 টাকা চানু।
18 বলছে, 1710 বলছে। আচ্ছা আচ্ছা, ভালো আছে। বাজার আজকে কিরকম ভাই? কত বলছে বাজার?
বাজার 1600।
1600। কোন পেঁয়াজ 1600?
1600 এই যেগুলা।
আচ্ছা আচ্ছা,
না না 1600 করছি।
1700 করে দেন। কেন
1600 1700 এরকমই দাম।
আপনি 1600 বললেন কে?
তুমি বললে 1600? না না 1600 করছে যে, করছে তো, আবার গরম দেখা লাভ আছে?
1700, দাও, 1700 লাভ ভালো, 1700 দাও, দাও 1700 দিচ্ছি, দাও দেবো 1700।
1700 দিয়ে দেন। হ্যাঁ, 1700 দিয়ে দেন।
নতুন বিষয় তো লাভ আছে, যাও।
দাও স্লিপ দাও।
1700 বিক্রি হয়ে গেল। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখি এটা কিং না?
জি,
কত হচ্ছে আঙ্কেল?
আজকে 1760 টাকা করছে।
1760।
60। আর গেল হাটে দাম বেশি ছিল, গেল হাটে আপনার 1860 টাকা দিছিলাম।
কত?
আজকে বাজার একটু নর্মাল মনে হচ্ছে।
একটু কম মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, দেখি পেঁয়াজও আমদানি গত হাটের তুলনায় তো পেঁয়াজও কম, খুব বেশি না পেঁয়াজ। প্রিয় দর্শক, দেখি কত হচ্ছে। আসসালামু আলাইকুম। কত হচ্ছে বড় ভাই বাজার?
1800 করছে, 1820।
1800 করছে না?
হ্যাঁ, 1810 20।
এই পেঁয়াজটা করছে প্রিয় দর্শক 1810-20। সর্বোচ্চ মাথা পেঁয়াজ এটা। দেশি না ভাই?
হ্যাঁ, দেশি।
দেশি পেঁয়াজ, সর্বোচ্চ মাথা। আচ্ছা, কিং কত যাচ্ছে আজকে? এই কিং কার ভাই? কত যাচ্ছে?
এটা হচ্ছে আপনার 1750।
1750 যাচ্ছে না? প্রিয় দর্শক, এই যে কিং
কিং।
1750। Doyel Media, আপনি Doyel Media, আপনি পেঁয়াজের ভিডিও বলে সার্চ দিলে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক ধন্যবাদ, ধন্যবাদ। আজকের এই রাজশাহী জেলা ঝলমলিয়া পেঁয়াজের বাজার থেকে বিদায় নিচ্ছি। আজকে সচরাচর বাজার ছিল 1600 থেকে 1850, 1860 পর্যন্ত বাজার ছিল। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো আয়োজনে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media 360 online platform. আল্লাহ হাফেজ।